সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এমন একটা পরিবেশ দেখলে কার না ভালো লাগে বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি vlog নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। তো খুলনাতে আজকে আমার দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপুরে দেখতেছিলাম যে রান্নাঘরে পিঠা বানাইতে বসছে। ওরে আমি আগের দিন বলছিলাম যে আমি তেলের পিঠা খাবো, আর ঘুম থেকে উঠেই দেখি সে পিঠা বানাইতে বসে পড়ছে। তো সে প্রথমে করছে কি, আপু চিনি দিয়ে পিঠাটা বানাইছিল, যে চিনির গোলা দিয়ে আর কি পিঠাটা বানাচ্ছে। তা আমি ওকে বললাম, আরে মিয়া, আমি চিনির তেলের পিঠা খাবো না, আমি খাবো গুড় দিয়ে বানানো তেলের পিঠা। তা আবারও এই গোলার ভিতরে গুড় দিয়ে তারপরে এই পিঠাটা বানাচ্ছে। আর গুড়ের তেলের পিঠাটা খাইতে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ গুড়ের তেলের পিঠাটা খেতে অনেক মজা হয়, সুন্দর একটা ঘ্রাণ আসে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো যেহেতু প্রথমে চিনি দেওয়া, তারপর আবার গুড় দিছিল দেখে গোলাটা পাতলা হয়ে গেছিলো। তো ও বললো এখন থাক, বিকালে আবার বানাবানি। তো এটা কিছুক্ষণ রেস্টে রেখে ও তারপরে আবার বানাইছে। তো পরবর্তী পিঠাগুলো কিন্তু কি খুব সুন্দর হয়েছিল, আর পিঠাগুলো খাইতেও খুব মজা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তো খুলনাতে আসার পরে আমার কিন্তু খালি ঘোরা, খাওয়া আর ঘুম ছাড়া আর কোনো কাজ নাই। তো খাওয়া খাইয়ের পর্ব শেষ করে এখন আমরা একটু বাইরে বের হয়ে গেলাম। আজকে আমার মেজো মামার বাড়িতে যাব, তো সেখানেই যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হলাম। খুলনাতে গেলে প্রতিদিনই কারো না কারোর বাসায় যেতে হয়, একদিনও বাসাতে থাকতে পারি না, আর খুব আনন্দের মধ্যেই আমার এই দিনগুলো কাটে। আর ওখান থেকে চলে আসার পরে খুবই খারাপ লাগে। তো এ তো মামার বাসায় চলে আসছি, আর আমরা আসতে আসতে খাওয়ার টাইমই হয়ে গেছিলো। তো এসে দেখি মামি ডাইনিং টেবিলে খাবারগুলো সাজাই ফেলছে। তো আজকে মামি আমাদের জন্য অনেক ধরনের আইটেম করছে। এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমুদি মাছ, এটা হচ্ছে ট্যাংরা মাছ ভুনা করছিল, ডিম ভুনা করছে, পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, তারপরে গরুর মাংস আলু দিয়ে পাতলা একটু ঝোল করছে, এটা খাইতে খুব ভালোই লাগে। আর এখানে ভেটকি মাছ টমেটো দিয়ে মশলা দিয়ে ভুনা করছে। ভেটকি মাছটা কিন্তু আমার কাছে খুবই প্রিয়। আমার এখানে ভেটকি মাছ পাওয়া যায় না, তাই আমি খুলনাতে গেলে বেশিরভাগই ভেটকি মাছটাই খাই। আর এখানে এই যে মামি পাতলা ডাল রান্না করছে। খাওয়া দাওয়া শেষ করার পরে যদি একটু ঠান্ডা কিছু না খাই তাহলে কি আর হয় বলেন। তো সব শেষে এই তো আমরা কোল্ড ড্রিঙ্কস খাইলাম। তো এটা ছিল বিকেলবেলা। তো মামি বললো যে তোদের জন্য একটু বোরহানি বানাই, যেহেতু দই ছিল ঘরে। তো বললাম ঠিক আছে মামি বোরহানি বানান, বোরহানিটা তো খুবই ভালো লাগে খাইতে আর স্বাস্থ্যের জন্যও খুবই উপকারী। তো মামি শেষমেশ বোরহানিটা বানাইলো, আর বোরহানিটা খেতে অনেস্টলি খুবই মজা হয়েছিল। আর আমার মামির হাতের রান্না সত্যি অনেক মজার হয়। তো সবাই মিলে আমরা বোরহানি খাওয়ার পরে মামি আবার সন্ধ্যাবেলা জর্দা সিমাই দিল খেতে। তো জর্দা সিমাইও খাইলাম, আরও অনেক খাবারই খাইছিলাম, তো ওগুলো শ্যুট করা হয় নাই। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো যাওয়ার আগে মামি বললো বাসায় যে আর রান্না করবি কি জন্য, তোরা এখান থেকেই খাবার নিয়ে যা, বাসাতে যেয়ে খেতে পারবি। তো মামি আবার আমাদেরকে টিফিন কারিতে ভরে অনেক রান্না করা খাবার দিয়ে দিল। তো এই তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো অনেক রাত হয়ে গিয়েছিল, বাসাতে চলে আসছি। আর এটা ছিল পরের দিন বিকালবেলা, তো ওই দিনের কিছুটা অংশ আমি এখানে জুড়ে দিয়েছি।
এই মাছগুলো ভাগ্নে কিনছিল আমাদের খাওয়ানোর জন্য। খুলনার খুবই সুস্বাদু এই মাছগুলো, অনেকেই আবার চিনেন না, অনেকেই এই মাছগুলোকে বাটা মাছ বলে। তো যারা বাটা মাছ বলে তাদেরকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বাটা মাছ না, এগুলো হচ্ছে ফার্সে মাছ। বাটা মাছ যেটা সেটা কিন্তু অন্য আরেকটা মাছ। আর এটা হচ্ছে ভেটকি মাছ বা পাতারি মাছ। এই মাছটাও কিন্তু আমার কাছে খুবই ভাল লাগে, এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এই জায়গাটা হচ্ছে আমার বড় আপুর বাসার সামনে। তো বাসার সামনে এরকম একটা অ্যাকোরিয়ামের দোকান আছে, এর ভিতরে পাখিও আছে অনেকগুলা। তো মেহু এখানে এসে আটকে গেছে, আমারে দেখায় বলতেছে আম্মু দেখো কত সুন্দর সুন্দর মাছ, এই মাছগুলো সে নাকি ঢাকায় নিয়ে যাবে। তো আমি বললাম যে ঠিক আছে ঢাকায় তো নেবো, তার আগে চলো আমরা একটু দেখি। তো সে আমার এইখানে ঢুকাইছে, সে যেখানেই যায় সেখানে সে আটকে যায়, সে সেখানে নড়তেই চায় না। তো এই তো এই দোকানটার ভিতরে আসলাম, আর এইখানে এসে তো আমারও চোখগুলো আটকে গেছে। এর ভিতরে কিন্তু অনেক ধরনের পাখি আছে, আমি কিন্তু সবগুলো পাখির নামও জানি না। পাখিগুলো দেখতে খুব সুন্দর ছিল, খুব কিউট কিউট পাখিগুলো ছিল, আর দেখেই চোখটা জুড়ায় যাচ্ছিল। আপনারাও দেখেন পাখিগুলো কত সুন্দর। আর এই পাখিগুলোর নাম কি আমার কিন্তু জানা নেই, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। মেহু প্রত্যেকটা পাখির খাঁচার সামনে যায় আর বলে এই পাখিটা আমি নেব, ওই পাখিটা আমি নেব, ওই পাখিটা আমি নেব। সে যেটা দেখে সেটাই নেবে, সবগুলো পাখি তার লাগবে। তো পাখির ওইখান থেকে এসে এখানে আবার মাছ দেখে তার আবার এই সব ধরনের মাছ লাগবে। প্রত্যেকটা মাছ সে আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে আর বলতেছে এই মাছটা নেবো, ওই মাছটা নেবো, মানে যা দেখবে সে সেটাই নেবে, যা দেখবে সে সেটাই নেবে। এই মাছটা দেখেও তার লাগবে, তার এইখানে সব মাছ পাখি সব কিছু লাগবে, এইগুলো নাকি সে বয়ে ঢাকায় নিয়ে যাবে। তো এই তো ছিল আমার আজকের ছোট্ট একটি vlog। যদি ভ্লগটার কোথাও কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো vlog নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।